নমস্কার বন্ধুরা, মোমোস কিচেনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিবারের মতো এইবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব প্যাকেট মশলা দিয়ে খুব সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানির রেসিপি। আজকের এই চিকেন বিরিয়ানিটি খুবই অল্প সময়ের মধ্যে আপনাদেরকে রান্না করে দেখাবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন এবার রেসিপিটি শুরু করি। আমি প্রথমে চুলাতে একটি পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। বিরিয়ানিতে আমি আলু দিব, তাই আগে থেকে আলু কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার আমি তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে আলুটা দিয়ে দিচ্ছি। এখন আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিব। আলু ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি আলুগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। এই তেলে আমি চিকেনটা রান্না করব, তাই এখানে আমি এক টুকরো দারচিনি, গোটা একটা এলাচ আর দুটা লবঙ্গ দিয়ে দিয়েছি। এরপর একটু ভেজে নিয়ে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। বাটাগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব, যাতে বাটার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে 3 চামচ চিলি সস দিয়ে দিচ্ছি। আমি এখানে আগে থেকে টমেটো কেটে রেখেছিলাম, এখন কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা এখন আমি এভাবে তেলের মধ্যে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মশলাটা কষানোর পর এবার আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলার প্যাকেট থেকে 3 চামচ বিরিয়ানির মশলা। এখন মশলাটাকেও ভালো করে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানোর জন্য এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, উপর থেকে তেল ভেসে উঠেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে চিকেনগুলি। এবার চিকেনটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 3টা গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঝালটা যার যার পছন্দ মতো, আপনারা চাইলে বেশিও দিতে পারেন।
এরপর দিয়ে দিচ্ছি 3 চামচ টক দই। এখন সবগুলো মশলা ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিব। এরপর 7-8 মিনিট ঢাকনা দিয়ে চিকেনটাকে রান্না করব। এ পর্যায়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম আঁচে থাকবে। 8 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখছি চিকেন থেকে পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়েছে। এই চিকেনটা রান্না করার জন্য এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি। চিকেন থেকে যে পানিটা বের হয়েছে ওই পানি দিয়ে আমি এই রান্নাটা করে নিব। আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিব যাতে পানিটা শুকিয়ে আসে। আমি আবারও ঢাকনা দিয়ে 5-6 মিনিট চিকেনটাকে রান্না করে নিচ্ছি। পানিটা প্রায় শুকিয়ে এসেছে, তেলটাও কিন্তু উপর থেকে ভেসে উঠেছে। চিকেনটা প্রায় হয়ে এসেছে। এখন আমি চিকেনটা চুলা থেকে নামিয়ে পরবর্তী ধাপে চলে যাব। চুলাতে আমি নতুন আরেকটি পাত্র বসিয়ে দিয়েছি এবং এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি 3টা এলাচ এবং 1 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি আর 2টো লবঙ্গ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিতে হবে। একেবারে ব্রাউন কালার করে কিন্তু ভাজবো না, কারণ তাতে করে কিন্তু বিরিয়ানির রঙটা নষ্ট হয়ে যাবে। এখন আমি এখানে 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি আর 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটাকেও কিন্তু পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে। আদা রসুন বাটাটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি চিনি গুঁড়া চাল দিয়ে দিচ্ছি। আমি 15 মিনিট আগে চালটাকে ধুয়ে রেখেছিলাম। আপনারা চাইলে চিনি গুঁড়া চালের পরিবর্তে যে কোনো সুগন্ধি পোলাও চাল ব্যবহার করতে পারেন। চালটাকে বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। চাল যত সুন্দর করে ভাজা হবে পোলাও কিংবা বিরিয়ানি তত সুন্দর ঝরঝরে হবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর এখানে দিয়ে দিব চালের দ্বিগুণ পানি। আমি এখানে আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, তার থেকে অল্প কিছু পানি নিয়ে 3 চামচ গুঁড়ো দুধ মিশিয়ে রেখেছিলাম। এখন আগে ওইটা দিয়ে দিব। এরপর চালের দ্বিগুণ পানি দিয়ে দিব।
এখন সব কিছুকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বিরিয়ানির ফ্লেভারটা ভালো আসার জন্য এখানে আমি 4টা গোটা কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচগুলো ভেঙেও দিতে পারেন। এখন আমি 6 থেকে 7 মিনিট ঢাকনা দিয়ে চালটাকে রান্না করে নেব। 6 থেকে 7 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখছি চালটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি রান্না করে রাখা চিকেনটা দিয়ে দিব। এরপর চিকেনটা ভালো করে চালের সাথে মিশিয়ে নিব। চালের সাথে চিকেনের মশলাটা যত ভালো করে মিশাবেন বিরিয়ানিটা তত ভালো খেতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলুগুলি। এখন আমি ঢেকে রান্না করব প্রায় 7 থেকে 8 মিনিট। এই পর্যায়ে চুলার আঁচটা থাকবে একদম লো ফ্লেমে। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখছি বিরিয়ানিটা এখন আমি উপর নিচ করে ভালো করে উল্টিয়ে দিব। ভালো করে বিরিয়ানিটা উপর নিচ করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিলে সব জায়গায় সমানভাবে সিদ্ধ হবে। এখন দিয়ে দিব উপর থেকে 2 চামচ কেওড়া জল আর 2 চামচ দিয়ে দিচ্ছি ঘি। এখন ঢেকে রান্না করব আরও 8 থেকে 10 মিনিটের জন্য। 8 মিনিট পর ঢাকনা উঠিয়ে আরও একবার আমি উপর থেকে নিচ বিরিয়ানিগুলো উল্টে পাল্টে নিব। বন্ধুরা, যারা আমার এই রেসিপিটি দেখছেন তারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে বেল I all বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন রান্নার রেসিপি শেয়ার করলে সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। বিরিয়ানিটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, আপনারা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন বিরিয়ানিটা গরম অবস্থায় কতটা ঝরঝরে হয়েছে। এটা যখন ঠান্ডা হবে তখন আরও ঝরঝরে হয়ে যাবে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমি খুব কম সময়ে এবং সহজ পদ্ধতিতে এই রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। এই রকম আরও নতুন নতুন রেসিপি পেতে চান কি না কমেন্ট করে জানাবেন। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন এবং আপনার ফ্যামিলি কিংবা ফ্রেন্ডসদের সাথে আমার এই রেসিপিটি শেয়ার করবেন। আপনারা কিন্তু এই রেসিপিটি ফলো করে অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের এই রেসিপিটি অনেক ভালো লাগবে। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।